হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি শাকিল বলছি এস এম শপ থেকে। আমরা এস এম শপ অলরেডি আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যা হলো খাটি সরিষার তেল, এস এম খাটি সরিষার তেল। আমরা আজকের এই ভিডিওতে দেখেন, আমরা নিজেরা এই সরিষার দানা থেকে, দেশি সরিষার দানা থেকে আজকে আমরা তেল তৈরি করতেছি একটি অয়েল মিলের মাধ্যমে। একটা অয়েল মিলে, একটা অয়েল মেশিনের মাধ্যমে যে আজকে আমরা নিজে সাথে থেকে আমাদের সরিষার শস্য দানাগুলো সেগুলো দিয়ে আমরা আজকে সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল তৈরি করতেছি। এই যে এখানে আমাদের সরিষার দানাগুলো ভাঙানো হচ্ছে, ভাঙিয়ে এই যে এখানে লাল বালতিতে রাখা হচ্ছে। আশা করি সবাই আমাদের উপর আস্থা রাখবেন। আপনাদের আস্থায় আমাদের সমৃদ্ধ। আপনাদের যারা যারা এক রান্নার কাজে সরিষার তেল ব্যবহার করেন, অবশ্যই আমাদের কাছ থেকে অনলাইনে অথবা অফলাইনে অর্ডার করবেন। আমরা অবশ্যই আপনাদের মাঝে একদম খাঁটি হালাল জিনিস দিব ইনশাল্লাহ। আপনারা যারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, অবশ্যই উপরে দেওয়া স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটিতে আপনারা এসএমএসের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারবেন।